বেগুন খেতে ইচ্ছে করছে কিন্তু কিভাবে বানাবেন সেটাই ভাবছেন, তাহলে বলবো আমার রেসিপিটা একবার দেখুন, দেখলে কিন্তু বানাতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটা যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে। তাই অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজকে বেশি কথা না বলে শুরু করব রেসিপিটা। আজকে আমি বেগুনের নিরামিষ একটি রান্নাই শেয়ার করব। তার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। এখানে দুটো লম্বা সাইজের বেগুন নিয়েছি। এবার মাঝখান দিয়ে চিড়ে তারপরে এইভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি বেগুনগুলোকে দিয়ে দিব আর লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। হাফ ভেজে নেব। এই রান্নাটা বানাতে বেগুনগুলোকে হাফ ভেজে নিলেই হবে। একদম সিম্পলভাবে বানিয়েই আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর শেষ পর্যন্ত দেখার পর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এদিকে এবার বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, তারপর তুলে নেব। নিরামিষ এই রান্নাটা চাইলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। এবার আমি ভাজা বেগুনগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। তাই আবারও আমি তেল দিয়ে দেব। এবার এদিকে বেগুনগুলো ভেজে তুলে পাশে রেখে দিচ্ছি। এরপর কড়াইটা একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দেব এক চামচ মতো মুগ ডাল। মুগ ডালটা একটু ভেজে নেব। আর দিয়ে দেব গোটা জিরে। মুগ ডাল আর গোটা জিরে ফোড়ন দেওয়ার পরে ফোড়নটা ভেজে নেব। তারপর আমি আলু দিয়ে দেব। এখানে আলু নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি বড় সাইজের, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেরকম আমরা সয়াবিন আলু রান্না করতে সয়াবিনে যে আলুটা যেমনভাবে কেটে থাকি ঠিক সেরকমভাবে কেটে নিয়েছি।
এবার লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে তিন চার মিনিট মতো ভেজে নেব, একদম লাল করে। লাল করে আলু ভাজা হয়ে গেলে তারপর কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এবার কিন্তু আলু ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো। মিডিয়াম সাইজে দুটো টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটো দিয়ে টমেটো আর আলুটা কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি বাটা মশলা দিয়ে দেবো। আজকে নিরামিষ রান্নাতে আমি আদা আর তার সাথে মৌরি বেটে নিয়েছি। নিরামিষ এই রান্নাটা আদা মৌরি বাটা দিয়ে করলে কিন্তু খেতে দারুণ লাগে, যেমন স্বাদ তেমন সুগন্ধ। তাই আমি বলবো বন্ধুরা, অবশ্যই একবার আমার মতো করে আলু বেগুনের নিরামিষ এই রান্নাটা বানিয়ে দেখবেন আদা আর মৌরি বাটা দিয়ে। যারা বেগুন খেতে ভাব পছন্দ করে না তারাও কিন্তু বেগুনের এই রেসিপিটা পছন্দ করবে। এবার বাটা মশলা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নিলাম। এই সময় দিয়ে দেবো গুঁড়ো মশলা। নিয়েছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তার সাথে লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যার মতো দিয়ে নেবেন।
এবার গুঁড়ো মশলাটা আমি জলের মধ্যে গুলে নিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লবণ। মশলাটাকে তিন চার মিনিট ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিলে মশলাটা কষানো হয়ে যাবে, তার সাথে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। দু তিন মিনিট মতন কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। আবারও আমি নেড়ে দিচ্ছি। এবার কিন্তু মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। আর মশলাটা যখন এইভাবে কষানো হয়ে যাবে সেই সময়ই বেগুনটাকে দিয়ে দিতে হবে। ভেজে রাখা বেগুন দিয়ে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না মশলাটা বেগুনের গায়ে ভালোভাবে লেগে যাচ্ছে। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই অল্প একটু জল দিয়ে দেব। তারপরে এক থেকে দেড় মিনিট, দু থেকে বা দু মিনিট মতন আবারও কষিয়ে নেব। তারপরে আলু বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। যেটুকু সিদ্ধ হতে বাকি থাকবে পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। আবারও আমি আলু বেগুনটা জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো এক গ্লাস মতন। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা কভার করে আলু বেগুন সিদ্ধ করে নেব। এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। প্রথমে মশলা বাটিটা জলটা দিয়ে দিলাম, তারপরে আমি আবারও কিছুটা জল দিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলু বেগুন সিদ্ধ করে নেব। এক গ্লাস মতোই জল দিয়ে দিলাম। এবার ভালো করে জলের সাথে আলু বেগুন বা মশলাটা নেড়ে নেব। তারপর যখন ঝোলটা একটু ফুটে উঠবে তখন আবারও একবার নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিতে হবে। এই যে ঝোলটা কিন্তু ফুটে উঠেছে আর দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে বন্ধুরা। যেহেতু মৌরি আর আদা বাটা দিয়েছি, মৌরি আর আদা বাটা তরকারি কিন্তু খেতে দারুণ লাগে। যদি না বানিয়ে থাকেন অবশ্যই একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখবেন। এই সময় এবার একটা ঢাকনা কভার করে দিলাম। মাঝে একবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি।
তারপর চেক করে নেব আলু বেগুন কতটা সিদ্ধ হয়েছে। এবার আমি নেড়ে দিচ্ছি। এখনও কিন্তু তরকারিতে অনেকটা পরিমাণে জল আছে, তাই ঢাকনা আবারও কভার করে আলু বেগুন সিদ্ধ করে নেব। আবারও তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার কিন্তু আলু বেগুন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা কমে গেছে। তাই সবার শেষে অল্প একটু আমি চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না হালকা মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। আর এদিকে আলু কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এর আগের দিন আমি ভেন্ডির নিরামিষ একটি রেসিপি শেয়ার করেছি বন্ধুরা, যদি এখনও ওই রেসিপিটা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। একদম কম তেল মশলা দিয়ে আলু বড়ি ভেন্ডি দিয়ে একটা ঝোলের রেসিপি শেয়ার করেছি। তাই ওই রেসিপিটা দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি সামান্য চিনি আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ফুটিয়ে নেব। তারপর তরকারিটা মাখো মাখো ভাব হলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। প্রায় আবারও এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিলাম।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা আদা মৌরি বাটা দিয়ে আলু বেগুনের নিরামিষ রান্নাটা আপনাদের ভালো লেগেছে। তাই এখানেই আমি আজকের মতো শেষ করছি রেসিপিটা। দেখা হচ্ছে পরবর্তী সময়ে আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।